করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ হুয়া ونشهد أن سيدنا
করতেছো কেন?
وسندنا وحبيبنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا
টোন চিকন করো।
وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. آمنت بالله صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله। আর একটু মহব্বতে আওয়াজ দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটু মহব্বতে। আসমান হলো গায়রুল্লাহ, জমিন হলো গায়রুল্লাহ, মাজার বাজার গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, বাসুদেব গ্রামের তরুণদের উদ্যোগে তিন দিন ব্যাপী পবিত্র তাফসীরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, হযরতে উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, আমার কলিজার টুকরা আজকের মাহফিলের আয়োজক যুবক ভাইয়ারা, পর্দানিশী মা এবং বোনেরা, সবার প্রতি আন্তরিক মোবারকবাদ। অতঃপর আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালালের শাহী দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি যে রব্বে কায়নাত আমাদেরকে মায়া করে দয়া করে ভালোবেসে মহদি জান্নাতি বাগানে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সবাই যেন একটু আওয়াজ দিয়ে জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা খুশি না বেজার? কয় হুজুর খুশি না হইলে কি লাখ লাখ টাকা ব্যয় করে মাহফিল দিইনি? কি বলেন, ঠিক কি না? আল্লাহর বান্দারা আল্লাহর উপরে খুশি থাকেন, আর আল্লাহ তিনিও বান্দাদের উপরে খুশি থাকেন। এজন্য শর্ত আছে, আপনি আল্লাহর উপরে খুশি থাকলে আল্লাহ আপনার উপরে কি থাকবেন? খুশি থাকবেন। আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তারা আল্লাহর উপরে রাজি হয়ে গেছে, আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেছে। তাহলে শর্ত পাইলাম, দুনিয়ার জমিন, জমিনে আপনি আল্লাহর উপরে রাজি হবেন তো আল্লাহ আপনার উপরে রাজি হবে। যদি ঈমান দুনিয়ার জমিনে মুকাম্মাল তখন হয় যখন বান্দা বলে রাদিতু বিল্লাহি রাব্বা, আমি আল্লাহর উপরে কি সন্তুষ্ট, আল্লাহ আমি তার উপরে খুশি। দুনিয়ার জমিনে আপনি খুশি হবেন তো বলেন আল্লাহ খুশি, আপনি খুশি হবেন না আল্লাহ খুশি হবেন। আল্লাহকে আপনি ডাক দিবেন, আল্লাহ আপনার ডাকে সাড়া দিবেন। নবীজি বলেন, আমার কোন উম্মত একবার আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তারে দুইবার সাড়া দেয়, দুইবার দেয় তো চারবার সাড়া দেয়। হাইটা হাইটা আগায় তো আল্লাহ তার দিকে দৌড়ায় আগায়, বান্দা আল্লাহর দিকে দৌড়ায় আগায় তো আল্লাহর রহমত বান্দার দিকে বিজলির ন্যায় চলে যায়। আস্তে কান সুবহানাল্লাহ। শর্ত আছে না নাই? হ্যাঁ, আল্লাহ এত সুন্দর আকল দিল, কি দিল বলেন? আকল বুঝেননি?
এত সুন্দর আকলটারে গান গাওয়ার লাগে দেয়, কি করার লাগে দেয় নাই? গান করার লাগে দেয়। আকল খাটাইয়া আল্লাহকে রাজি করার লাগে দিছে, আল্লাহকে ডাকার লাগে। আপনি আল্লাহকে ডাক দিবেন তো আল্লাহ আপনার ডাকে সাড়া দিতে। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। আল্লাহর গুণ, বান্দা আমারে ডাক দে, আমিও তরে স্মরণ করব। ফাযকুরুনি, আমারে স্মরণ করো, আযকুরুকুম, আমি তোমাদের স্মরণে রাখি। জন্য কোন বেঈমান পৃথিবীর জমিনে ঈমানওয়ালা ছাড়া তাদেরকে কোরআনে আল্লাহ বারবার ডাকেন নাই, বেঈমানদেরকে ডাকেন নাই। কেন? আল্লাহর কাছে ঈমানওয়ালার বড় দাম। ঈমানওয়ালার আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আরে ঈমানওয়ালা তো আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু। আল্লাহর যারা বন্ধু হয়, যতই অপবিত্র জায়গায় থাকুক না কেন, যতই গুমরাহির পথে থাকুক না কেন, আল্লাহর বন্ধু হওয়ার সুবাদে আল্লাহ তাকে আলোকিত জান্নাতের মালিক বানায় দেয়।
আমরা বুঝি না, আমরা বুঝি কেমনা দুনিয়ায় খামু, কেমনা চলমু, রাজনীতি করবো। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ আবার একটু বেশি জানে কেমনা মারামারি করবো। আমরা তো ভয় পাই। আমি আধা ঘন্টা পরে উঠতাম, আমি আধা ঘন্টা আগে উঠে গেলাম, তাড়াতাড়ি ব্রাহ্মণবাড়িয়া সারান যায় কিনা। রাগ করলেন না? অল বাংলাদেশের মানুষ এক নামে চেনে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, এবার হাত বড়। এজন্য এরা বাংলাদেশের কোন করোনা মরোনা ভয় পাই নাই। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি জানাজায় প্রমাণ করায় দিছে, বাংলাদেশের কিছু ভয় পায় না। এজন্য ব্রাহ্মণবাড়িয়া বাদ দিয়ে এখন শহীদ বাড়িয়া হওয়া ধরেছে। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। সত্য আল্লাহ আপনার তখন হবে যখন আপনি আল্লাহর হয়ে যাবেন। কিসের মাধ্যমে ঈমানওয়ালা হয়? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পানি পানি আনো না, দূর দাও। যাই হোক, বান্দা বলে কি লা ইলাহা, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। লা ইলাহা, নেই কোনো পৃথিবীর জমিনে উপাস্য খোদা মালিক ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। লাভ কি? নবীজি আমার জানায় দেন উম্মত, বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, আমার আল্লাহ বান্দার জন্য কত খোঁজখবর রেখেছে শুনে নাও। বান্দা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আসমান এবং জমিন, আসমান জমিনের মধ্যবর্তী জায়গা আমার দয়ার মালিক সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দেয়। আমরা তো দুনিয়ায় খালি আজাইরে ফেসাল পারি, কাজের কাজ করি না। নবীজি আমার বলেন কত ভারী কত দামি সাত তবক আসমান আর জমিন যাহা কিছু আছে বান্দারা সবটা একটা পাল্লায় উঠায় দেওয়া হবে। লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা আর একটাই উঠায় দেওয়া হবে, লা ইলাহা ইল্লাল্লাহর কাগজ আর একটা উঠায় দেওয়া হবে। নবীজি জানা দেন লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হয়ে যাবে। বলবো তো ইনশাআল্লাহ, গীবত করবো না তো ইনশাআল্লাহ। চগলখড়ি, শেকায়াত, পরনিন্দা, ধারণা না, এগুলো করার টাইম আমার নাই। আমি যত বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আসমান এবং জমিন এই জায়গা আল্লাহ বারবার ভর্তি করে দিবেন সওয়াব দ্বারা। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, একটু কানটা লাগায় শোনো। আমার উম্মত যখন বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, তখন দুইজন ফেরেশতা দুই দিক থেকে রওনা করেন। কয় দিক বলেন? দুই দিক থেকে রওনা করেন। এক বান্দা পড়নেওয়ালা কয় তার দিক থেকে রওনা করেন, আর একটা ফেরেশতা আল্লাহর আরশে আজিম থেকে রওনা করেন। দুইজনের মধ্যবর্তী সাক্ষাৎ হয়ে যায়। দুইজন একজনকে ডাক দেয়া বলে, ভাই তুমি কোথায় যাও? উনি ডাক দেয়া কয়, ভাই এক বান্দা দুনিয়ায় লা ইলাহা ইল্লাল্লাহ বলেছেন, এই বান্দার লা ইলাহা ইল্লাল্লাহ নিয়া আল্লাহ
এখনো গেলে পাথরটা দেখা যায়, শূন্যবারে থাকার কথা নয়,
কিন্তু আমার আল্লাহ প্যারা হাবিবের জন্য এই দুনিয়ার জমিনে পাথরটা এখনো শূন্যতে রেখেছে। বলেন না সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়া বলেন না। ওই নবী আমাদের জন্য এত কষ্ট করেছেন, আমরা ওই নবীর জন্য কে কে জীবন দিতে তৈয়ার? লিল্লাহি তাকবীর। পারবো তো ইনশাআল্লাহ। কোন বেঈমান যদি কয় আমি নবী, ওরে মানবো না, দুনিয়া থেকে বিদায় করে দেবো। কথা।